বলিউডের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা বালানের একটি ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম তথা নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে চোখে সানগ্লাস পরা বিদ্যা বালান চেয়ারে বসে আছেন, অথচ তার শরীরে কাপড়ের লেশমাত্র নেই। পত্রিকা দিয়ে শরীর ঢেকে রেখেছেন এই অভিনেত্রী। অভিনেত্রীর শরীরের উপর অংশ এবং নিচের অংশ একদম উন্মুক্ত। এ ছবি নিয়েই উত্তাল সোশ্যাল মিডিয়া। বলিউডের আবেদনময়ী নায়িকাকে এভাবে খোলামেলা ছবিতে দেখে নেটিজেনদের মনে হাজারো প্রশ্ন। কেননা সচরাচর এই তারকাকে এমন খোলামেলা দেখা যায় না। বিদ্যাকে ব্যক্তিজীবনে শাড়িতেই বেশি দেখা যায়। শাড়িতে সাজতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্র জানা যায়, বিদ্যার এই বোল্ড ছবি ডাব্বু রতনারীর ক্যালেন্ডারের শুটের। বিদ্যা বালানের এমন ছবি দেখে এক নেটিজেন লেখেন, এই বয়সে কি দরকার ছিল, এই বয়সেও অনেক হট।